আমি একটু ধরবো আপনাকে। ভয় করতেছে, ভয় করতেছে।
আমাকে ধরবেন কেন?
Wait wait ma'am, wait wait ma'am, ভয় করতেছে আমার।
আচ্ছা, আপনি জোরে একটা শ্বাস নেন তো। 3, 2, 1, go.
Very good, very good. হ্যাঁ।
হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর জান্নাতুল ফেরদৌস। আজকে আমাদের সাথে একজন পেশেন্ট আছে যিনি ওনার ইয়ার পিয়ার্সিং বা কান ফোড়ানোর জন্য আমাদের এখানে আসছেন। আমরা আপনার কানটা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি অলরেডি আপনার কানে দুল ফোড়ানো, কিন্তু আপনি আবারও কানে দুল ফোড়াতে চাচ্ছেন, কি কারণে?
জি জি ম্যাম, এটা হচ্ছে আমার অনেক দিনকার ইচ্ছা আর কি, আর হচ্ছে সৌন্দর্যের পারপাসে আমি করতে যাচ্ছি।
আমরা তো সাধারণত দেখি যে সবাই পার্লার গুলোতে যায় কান ফোড়ানোর জন্য, আপনি কেন হসপিটালে আসছেন?
জি ম্যাম, দেখা যাচ্ছে পার্লার থেকে ম্যাক্সিমাম করলে পরে হচ্ছে আমি এর আগে করছিলাম, তো সেরকম কোনো সুফল পাইনি। যেখানে দেখা যাচ্ছে যে ম্যাম ওরা স্টেরিলিটি মেনটেন করে না, আর হচ্ছে ম্যাম এটা ম্যাক্সিমাম আর কি শোভায় না, যার কারণে আর কি ইনফেকশনের চান্স থাকে।
ইনফেকশনের চান্স থাকে। আমরা যদি ওনার কানটাকে একটু ক্লোজ করে দেখি, একটু ক্যামেরাটা আনো। হ্যাঁ, আমরা অলরেডি এখানে মার্কিং করে নিছি ওনার এই যে সেকেন্ড টাইম ইয়ার পিয়ার্সিং এর জন্য, এবং এই জায়গাটাকে আমরা লোকাল অ্যানেস্থেটিক্স দিয়ে অবশ করে নিব। আপনার একদমই ব্যথা লাগবে না। এবং আমরা ওয়ান টাইম যেটা ডিসপোজেবল ইয়ার পিয়ার্সিং গান সেটা ইউজ করব, এবং ওটার সাথে আপনার এখানে একটা দুল আমরা এখানে বসিয়ে দিব। তাহলে প্রসিডিউর শুরু করা যাক।
জি ম্যাম।
ওকে, অলরেডি ওনার কান অবশ হয়ে গেছে। আমরা কানের যেইখানে ফোড়াবো, কান ফোড়াবো, ওই জায়গাটা অবশ হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা disposable ear piercing gun use করব এবং এটাতে কোনো ক্রস ইনফেকশনের চান্স নেই। এই ইয়ার গানের মধ্যেই আপনারা এই যে ছোট্ট জিনিসটা দেখতে পাচ্ছেন, এইটা দুল বসানো আছে। আমরা একটা পাঞ্চের মাধ্যমে এই দুলটা এখানে সেট করে দিব। এটা এই বরাবর এই যে আমরা কার্টিলেজকে স্পেয়ার করে।
ম্যাম আমি একটু ধরবো আপনাকে। ভয় করতেছে, ভয় করতেছে।
আমাকে ধরবেন কেন?
Wait wait ma'am, wait wait ma'am, ভয় করতেছে আমার।
আচ্ছা, আপনি জোরে একটা শ্বাস নেন তো। 3, 2, 1, go.
Very good, very good. হ্যাঁ।
হয়ে গেছে। সো আমরা প্রসিডিওরটা অলরেডি শেষ করে ফেলছি। আপনারা দেখতে পাচ্ছেন, একটু কাছে থেকে দেখি যে ওনার কানে একটা খুবই সুন্দর দুল বসানো। আপনি আমাদেরকে একটু বলেন, আপনি কি ব্যথা পাইছেন কোনো?
না ম্যাম, বেশি ব্যথা পাইনি, আর আমার খুবই ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, আপনার পছন্দ হয়েছে তো?
জি ম্যাম, একদম।